يلا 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 يلا.
হাবিব কই গো?
ঘরে আছে।
ভাত খাবে না? ডাকো।
হাবিব, ভাত খেতে আইসো।
লাও খাও।
সবুজ দুটো ভাত দে খাই।
দেখতে পাচ্ছ না খাচ্ছি? দূরে যাও।
যখন হাবিব খাবে তখনই আসবে।
আগো
না গো না, দূরে যাও।
আমি কি তোদের বড় করে ভুল করেছি রে বেটা?
এইভাবে শুনবে না গো।
এখান থেকে যাও তো।
বেটা চারটে ভাত দে, তিন দিন যাবত খাইনি।
এত বড় মিথ্যা কথা। চলো বসো।
হায় আল্লাহ, আমি কি পাপ করেছি।
হাবিব লাও ভাত খাও। একবার লাও।
বা ফোন করেছিল, কালকে আসবে।
ঠিক আছে।
খাসির মাংস আনবা আর ফল আনবা।
আনবো আনবো। অল্প করে ভাত দাও, কুকুরটাকে দিব। দিচ্ছি।
লেও।
লাও।
বেটার তরকারি কই?
নাই, এলো পানি খাও।
আল্লাহ
খাও খাও খাও।
আল্লাহ।
এখানে কোন কুকুর শুয়ে আছে রে?
সেলিম রে আমি।
তুমি আর জায়গা পাওনি?
না রে বাপ,
রাস্তায় সৌগা।
যাচ্ছি।
চলো আমি খেয়ে আসছি।
বেটা এক টাকা হবে, আমি বিড়ি খাবো।
না নাই, বাড়ো বাড়ো
আল্লাহ গো যাচ্ছি, আল্লাহ গো যাচ্ছি। ও আল্লাহ দেখো গো আল্লাহ কি কষ্ট দিচ্ছে।
সব।
আল্লাহ দেখো আল্লাহ। ওয়াহিদ রে একটা রুটি দে খাবো।
কেন তোমার বড় বেটা মেজো বেটার কাছে খাবা?
গোটা দিন শুধু খাওয়া খাওয়া।
না রে সারাদিন খাইনি।
বাড়াও তো বাড়ি থেকে।
সবাই আমাকে বাইর করে দিলি।
তোর কিছু বলি রে, বাড়া কুত্তার বাচ্চা।
আল্লাহ গো আল্লাহ, ও বাপ মারিস না।
ও আল্লাহ, মাঝে ভেঙে গেল গো, আল্লাহ আল্লাহ।
দাঁড়াও দাঁড়াও, মারো না মারো না, না বাপের জমিগুলা লিখে নিতে হবে।
কি করে গো?
এখন থাকুক, রাতে সবাই যখন ঘুমাবে।
ঠিক আছে, চল ঘরে।
মাঞ্জায় ব্যথা আসছে বাপ।
চল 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 চল।
আল্লাহ বাপ, মাঞ্জায় ব্যথা, ছেড়ে দাও বাপ। আল্লাহ গো, আল্লাহ দেখো বাপ। ও মা, গেল। কে কে কি হলো রে বাপ?
আমি ওয়াহিদ। দলিলে সই করে দাও।
আমি তো সই করব না,
সহিতে তোমাকে করতেই হবে।
আমার জান থাকতে আমি সই করব না।
তোর কিছু বলি রে,
ও আল্লাহ গো, আল্লাহ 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 দেখছে, আল্লাহ ও আল্লাহ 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 ও আল্লাহ গো।
থাক তুই।
আল্লাহ।
বড় ভাই ডাকেছ?
হ্যাঁ আব্বা কই রে?
কি জানি শুয়োর কোথায় আছে।
তাহলে ছোটর বাড়ি।
থাকুক, বাড়িতে তো নাই।
ওর বাড়িতে আছে, যদি জমি লিখে লেয়।
তাও তো ঠিক।
বিকালে তুই যালি আসিস।
আমি পারবো না ওই কুকুর আনতে।
আন্তরাইতে জমি লিখে লিব তুই আর আমি।
ওই শুয়োর দিবে নাকি?
না দিবে জোর করে লিব।
ঠিক আছে ভাই।
রাইতে লিয়ে আই দেখছি।
আব্বা, ও আব্বা,
কে সেলিম?
চলো বাড়ি চলো।
চ, আল্লাহ বোধহয় একটু মুখ তুলে তাকাইছে। আমি তো হাঁটতে পারছি না রে।
চলো আমি নিয়ে যাচ্ছি।
আল্লাহ আছে, আল্লাহ আছে।
তুই বাড়ি।
সেলিম কিছু বললি?
না আব্বা, কিছু বলিনি তো।
আল্লাহ আল্লাহ আল্লাহ
আসলি এখানে রাখ।
আল্লাহ তুমি কই? আল্লাহ। সেলিম রে, কিছু খাবার দে।
বসো।
কখন দিবে আল্লাহ? কি খাবো আল্লাহ?
সেলিম দলিল লিয়ে আয়।
ঠিক আছে ভাই, আনছি।
কে
সবুজ।
কি বাড়ি থেকে চলে যাব?
না, সহি কর।
কিসে সহি করব?
ওই কুত্তার বাচ্চা, দলিল সই কর।
আল্লাহ,
আল্লাহ বিল্লাহ হবে না, সহি করো।
আমি সহি করব না।
করবি না, দাঁড়া। এই সেলিম বান তো।
দেও।
এই বাবান।
ও আল্লাহ গো, আল্লাহ তুমি দেখো, আল্লাহ আল্লাহ এই বেটাদেরকে তুমি দেখো আল্লাহ।
এই মুখ বান। তোর কিছু জমি দিবি না?
পানি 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 পানি।
আগে সহি কর।
ভাই মরে গেল নাকি?
তাই তো মনে হয়।
ভাই কি করবা?
কি করবো, চ জঙ্গলে ফেলে দিয়ে আসি।
চলো।
ভাই লোক কি বলবে গো?
ও রাতে শিয়ালে খাই লিবে।
চলো, এই কুকুরকে শিয়ালই খায়।
সব খুলে লে।
আহ আহ আল্লাহ। উম
কি ব্যাপার, ওখানে কিসের শব্দ?
উম আল্লাহ। উম
এদিকে তো শব্দটা, যাই দেখি। কি ব্যাপার, মানুষ মনে হয়। আরে চাচা, আপনি এখানে কেন?
কে বাপ তুমি?
আমি রাকেশ। উঠেন উঠেন। চাচা আপনি এখানে কেন?
এ অনেক কথা।
বলেন চাচা শুনি।
আমার বেটারা,
আরে সর্বনাশ, চলেন চাচা আমার বাড়ি চলেন।
আমি আর বাঁচতে চাই না বাপ,
চলেন তো, এর ব্যবস্থা সকালে হবে।
চলো।
চাচা আমি যা বলবো সব হ্যাঁ হ্যাঁ করবেন।
ঠিক আছে।
ওহিদ, আব্বা কই রে?
নাই,
আব্বা মনে হয় বাড়ি থেকে চলে গেছে।
আব্বা আমার নামে জমি লিখে দিয়েছে।
আব্বা আমাদের দুই ভাইয়ের নামে জমি লিখে দিয়েছে।
দলিল দেখা।
এই দেখ দলিল, দলিল দেখা।
দেখ, এলে মাউন সাহেবের বাড়ি কোনটা?
এখানে কি হয়েছে?
তার তিন বেটা কারা?
আমরাই।
মাউন সাহেব জমি বাড়ি সব আমার নামে লিখে দিয়েছে।
হট শালা, তা কি করে হয়? আমাদের দলিল আছে।
কই দেখি। ইয়া শব্দ জাল।
জানলে
আপনারা সব বাড়ি থেকে বেরিয়ে যান।
আমরা যাব না।
আপনার বাবাকে ডাকেন, নাহলে আপনারা সব বাড়ি থেকে বেরিয়ে যান।
আব্বা নাই।
তাহলে পুলিশ ডেকে বাড়ি থেকে বের করে দেবো।
আমরা কি ভুল করেছি?
কিসের ভুল?
কিছু না। চলো ভাই।
দাঁড়ান, আপনারা সব এত কাফের, বাপকে জঙ্গলে ফেলে দিয়ে চলে এসছেন।
আপনি জানলেন কিভাবে?
আমি যখন
আমার আব্বা কই?
আপনারা আর কি এ ভুল করবেন?
না ভাই, আমার আব্বা কই?
কাকা,
আব্বা আমাদের ভুল হয়ে গেছে, মাফ করে দিও।
ছেলেদের কখনো ভুল হয় না রে বাপ, তোরা ভুল বুঝতে পেরেছিস সেটাই অনেক। উঠ।
তোরা তিন ভাইয়ের দলিল ছিঁড়ে ফেল।
না থাক, আমার জমি আমার তিন বেটাই নিয়েছে, থাক।
কাকা আমি চলে গেলাম, কোনো অসুবিধা হলে আমাকে জানায়েন।
ঠিক আছে বাপ।